তারপর হচ্ছে এভাবে এরকম দেখাচ্ছে, এরকম দেখে তারপর এরকম। পরে আমি বলতেছি কি ভাইয়া, বলতেছি কি ভাইয়া আমার মানে বডি তো হচ্ছে আটত্রিশ, আপনি আমাকে চল্লিশ দিয়ে দেন। পরে বলতেছে আপু আপনার কি টাইট ফিট জামা কাপড় পছন্দ? আল্লাহ জানেন যখন দর্জিওয়ালা মানে হচ্ছে এই হচ্ছে মানে ইটা নেয় কি যেন না মাপটা নেয়, তখন কি মনে হয়? তখন মনের ভিতরে একটা ফিলিংস আসে। আর আমার দর্জিওয়ালা তো অনেক মানে হ্যান্ডসাম বুঝছেন, অনেক কিউট, মানে তারে দেখলি মানে কেমন কেমন জানি লাগে। ও মাই গড। আমি আবার কি হচ্ছে যে বুড়া ঠোড়া দর্জিওয়ালাদের কাছে মানে চাই না বুঝছেন, যে মানে বুড়া ঠোড়া দিকে ওদেরকে দেখলো সই, না দেখলো সই, মানে একদম মানে সুন্দর। Thank you Batal, thank you so much. আমার বাড়ি হচ্ছে ভালো দর্জিওয়ালা লাগবে, মানে একদম স্ট্রং দর্জিওয়ালা, ঠিক আছে? যে মানে হচ্ছে মনে করেন ঠুসঠাস করে দিয়ে আসতাম, ঠিক আছে? আমাকে আপনি আমাকে চিনেন না বুঝছেন, আমি হচ্ছে আমার মনটা অনেক বড়, আমি কাউকে মানা করতে পারি না বুঝছেন, এটা হচ্ছে সমস্যা। আহ আচ্ছা যারা যারা চিপে যাবা আমাকে বলো, ঠিক আছে? ও মাই গড, বেগুন দিতে হবে কেন? আচ্ছা তোমাদের তোমাদের মানে ওইটা কি অনেক লোস যে বেগুন দিতে হবে? আমার তো হচ্ছে, আমি হচ্ছে ভার্জিন একটা মেয়ে, আমি তোমাদের মতন কি ওই যে মানে টিপা টিপি এরপর হচ্ছে মানে ওটা ওগুলা কি বলে মানে অন্যের খাপ অন্যের জিনিসের প্রতি আকর্ষণ, এটা আমার আবার নাই, ঠিক আছে? আমার জিনিসের প্রতি আমার আকর্ষণ, ঠিক আছে? আমার অন্য যে ছেলেদের প্রতি আছে না, যে ছেলেরা যে মেয়েদের প্রতি মানে আকর্ষণ দেখায়, আমার আবার তা না বুঝছো। আমার কথা কি, আমার জিনিস আমি দেখবো, আমার জিনিস আমি দেখাশোনা করে রাখবো, এটা মানে মানুষ কেন দেখাশোনা করে রাখবে, এটা হলো কথা। আমার জামাই, আমার জামাই বলি, আমার জামাইটা হচ্ছে, আমার জামাইটা অত বেশি বড় হবে না, কেননা আমার জামাই, আমি ছোট মানুষ, আমার জামাও ছোট থাকতে হবে, ঠিক আছে? আর হচ্ছে এই অনেক মেয়েদের হচ্ছে ওই যে যাদের হচ্ছে অনেক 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 মানে ওইটা ওইটা অনেক বড়, ঠিক আছে, তাদের বড় জিনিস দরকার, ঠিক আছে? কিন্তু আমার অত বড় জিনিস দরকার না, আমি ছোট মানুষ, আমার ছোট জিনিসই ভালো, ঠিক আছে? আর আর কি বলবো তোমাদেরকে, যাদের তো ওই যে খাল হয়ে গেছে বুঝছো, একদম খাল হয়ে গেছে, মানে ওই জায়গাটা একদম খাল হয়ে গেছে, তাদের মনে করো অনেক মানে মানে পুকুর যাকে বলা হয়, পুকুর কাটছে যাদের, মানে একদম পুকুরে যেরকম ই হয়ে যায় না, মানে অনেক মানে পানি হয়ে যায় না ওরকম, মানে আমারটা আবার ওরকম না বুঝছো, আমারটা হচ্ছে মাত্র মানে <clears throat> ওইটাকে কি বলা হয় এটা তো আমি তো বুঝি না। আচ্ছা তোমরা বুঝলে তোমরা কমেন্ট করো, আমি তো বুঝি না, তোমরা একটু কমেন্ট করো। আমার বয়সই কত যে আমারটা খাল হয়ে যাবে? আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এটা কোনো কথা? দেখো তোমাদের একটা কথা বলি, আমার যে বয়সটা, আমার একদম জৈবন বয়স, ঠিক আছে? আমি খাল কখনোই আমার মানে আমার যে হাজবেন্ড হবে বুঝছো, সে আর কিছু পাক বা না পাক, সে একটা জিনিস সেই পাবে, সেটা কি জানো? সেটা হচ্ছে মানে পৃথিবীর সব সুখ আমি তাকে দিয়ে দেব, ঠিক আছে? আর একটা জিনিস মানে তার জন্য আমি অনেক যত্ন করে রেখেছি, মানে ওই জিনিসটার প্রতি মানে আমি কোনোদিন মানে অন্য মানুষের আছে না যে হচ্ছে এই যে শসা বলো, বেগুন বলো, তারপর হচ্ছে ওইটাকে কি বলে, এই শসা বেগুন, তারপর হচ্ছে এই শসা বেগুন, তারপর এইটার নাম কি জানি, নাম তো ভুলে গেছি আমি। শসা বেগুন, তারপর কুমড়া মুমড়া যা আছে, ঠিক আছে, ও আমি ওগুলার নাম জানি না।